আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দীর্ঘদিন পরে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের কাছে এতদিন আপনার জাহাজের কোনো কেবল ছিল না, এখন আবার আসছে। এই জন্য আপনাদের কিছুদিন মানে 1-2 সপ্তাহ মতন আমরা কোনো ভিডিও করতে পারি নাই। দেখেন এখন আমাদের কাছে এখন আবার হিউজ পরিমাণ সেই 6RM, 10RM, 8RM, 4RM যে কোনো কেবল বলেন আপনি, জাহাজের সাদা মানে পানীয় ব্র্যান্ডের আপনার সাদা এবং লাল দুইটাই আমাদের কাছে আছে। দেখেন ভাই, এই যে সাদা তামা, এটা হলো 4RM এ। দেখেন কি পরিমাণ এর ভিতরে গেজ আছে, আর এর কভার এবং কভার ছাড়া দুইটাই আছে। এটা একটু দেখাই দাও। দেখেন এটা হলো 6RM। দেখেন এর গেজ কি পরিমাণ, এটা হলো লাল আর ওই পাশে আছে সাদা আছে। সাদা লাল আমাদের কাছে দুইটাই আপনি পাবেন ইনশাল্লাহ। দেখেন আর এইটা দেখেন এর কি প্রোটেকশন দিয়ে তৈরি করা। দেখেন আপনাদের বারবার আমরা এটা দেখাইছি ভাই, এই তারটা কোনো মানে ডুপ্লিকেট হয় না, বুঝছেন। দেখেন এটা কয়টা প্রোটেকশন দিয়ে তৈরি করা। প্রথমে এটা দেওয়া, তারপরে দেখেন এই যে জালি দেওয়া আছে এর ভিতরে, তারপরে আবার দেখেন এর ভিতরে পিভিসি পলি দেওয়া। শুধুমাত্র তাই নয়, দেখেন এর ভিতরে আবার এই যে জাল দেওয়া, এই যে দেখেন প্লাস্টিক দেওয়া, তারপরে এইটা, আর এটা হলো বাইরের অরিজিনাল জাহাজের। আপনারা নিঃসন্দেহে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, যারা এতদিন আমাদের কাছ থেকে এনেছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর আমরা আজকে আমাদের একটা ভাই অর্ডার দিয়েছে, আপনার 7-8 কেজি তার অর্ডার দিয়েছে, সব 6RM এবং 4RM। এই যে 2.5 কেজি তার ভাই অর্ডার দিয়েছে, এটা বাইরের মানে ঘরের ভিতরে ওয়ারিং এর জন্য। এই জন্য আপনারা যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে যে কোনো কেবল এসি ডিসি আপনারা সবই নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।